বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, সময় থাকলে সব মুসলমান একবার শুনে যাই। সম্মানিত শ্রোতাগণকে সালাম জানাই বন্ধু হে। সবুজ শ্যামল বাংলাদেশের কোন জুরি নাই, রহমত বরকত দিয়ে পূর্ণ করছেন মালিক সাই। তাই তো সবাই দরবারে তার শুকরিয়া জানাই বন্ধু হে। দয়া করে মুসলিম দেশে পাঠাইলেন তাই, মুয়াজ্জিনের মধুর সুরে আজান শুনতে পাই। ইবাদত করিতে মোদের কোনো বাধা নাই বন্ধু হে। কত দেশে মুসলমানে কাঁদছে যারে যারে, মাওলারে ডাকিবে একটু মনের মতো করে। তাগুতেরি জন্যে তাদের সেই ব্যবস্থাও নাই বন্ধু হে। কাহার সাফাই গাইছ তুমি করছ কাহার গান, ভেবে কি দেখেছ তিনি মানেনি কোরআন। না মানিলে হইবে সবাই দোজখের মেহমান বন্ধু হে। ওলি আল্লাহর দেশে আইসাও চিনলা না ইসলাম, মাওলারে ভুলিয়া হইলা বেদিনদের গোলাম। মুসলিম হয়ে কেমনে কর মন্দিরে প্রণাম বন্ধু হে। বিসমিল্লাহ বলিয়া আমি শুরু করলাম ভাই, সময় থাকলে সব মুসলমান একবার শুনে যাই। সম্মানিত শ্রোতাগণকে সালাম জানাই বন্ধু হে।